গাইস, তোমরা যদি আমার প্রোফাইলের দিকে লক্ষ্য করো তা দেখতে পারবা যে আমি এখানে লিখে দিয়েছি this game I not play everyday, যার মানে এই গেমটা আমি প্রত্যেকদিন খেলি না। আর এটা না খেলার কারণ শুধু একটাই, সেটা হলো আমার কোনো ডুও নাই। তো গাইস, আমি কিন্তু আমার লবিতে চলে আসছি। তো চলো প্রথমে এই এরাম ক্যারেক্টারটা চেঞ্জ করতে হবে। এরাম ক্যারেক্টার চেঞ্জ করে প্রথমে আমি ম্যাক্সিম ক্যারেক্টারটা লাগাবো। ম্যাক্সিম ক্যারেক্টার লাগাই দিয়েছি। ম্যাক্সিম ক্যারেক্টার আবার ড্রেস আপগুলো চেঞ্জ করতে হবে। দেখতে পাচ্ছ যে ড্রেস আপ কিন্তু অনেক খারাপ অবস্থা। তো চলো দেখি আমার কাছে কি কি ড্রেস আপ আছে, ওগুলো পরে দেখি। আমার মনে হয় না আমার কপালে ডুও জুটবে। তো চলো দেখি আজকে আমার কপালে ডুও জুটে কিনা, নাকি সবাই প্রেম করবে, নাকি আমাকে এগুলো দেখতে হবে, কে জানে। তো গাইস, দেখতে পাচ্ছ আমার কিন্তু ড্রেস আপ চেঞ্জ করা শেষ। তোমাদের সামনে কিন্তু আমার ড্রেসটা চেঞ্জ করে ফেলছি। আশা করি আমি ড্রেস চেঞ্জ করার সময় তোমরা আমার উল্টাপাল্টা কিছু দেখো নাই। আমার এই ড্রেসটা দেখতে কেমন লাগতেছে তোমাদের কাছে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিও। তো আমি কিন্তু হ্যাশট্যাগটা দিয়ে দিলাম, দেখি সোশ্যালে কোন মারানি আমার জন্য ওয়েট করতেছে। গাইস, আমি আমার সামনে লক্ষ্য করতেছি যে একটা মেয়ের সামনে তিনটা ছেলে কিন্তু দাঁড়ায় রয়েছে, এই মোট মারতেছে। দেখি পটে কিনা মেয়েটা। পটবে বলে তো মনে হয় না আমার। না পটে নাই ভাই, দৌড় মারছে। আমি কিন্তু এখানে আরও একটা কিন্তু লাভ স্টোরি কিন্তু সিন দেখতে পাচ্তেছি জায়গায়। তো চলো একটু সামনে গিয়ে দেখি। দেখতে পাচ্তেছি একটা ছেলে কিন্তু লাভ যে ইমোটটা আছে ওটা দিচ্ছে, মেয়েটা কিন্তু হাহারিয়ে দিছে। দেখি ছেলেটা আবার কিন্তু প্রপোজ করতেছে, দেখি মেয়েটা পটে কিনা। মেয়েটা দেখতেছি মাথা ঘুরতেছে, মানে মেয়েটা মাথা ঘুরানো ইমোটটা দিছে, ছেলেটা হা হা দিছে, আবার লাভের ইমোটও দিছে। তো চলো দেখি কি হয়, এটা লাভ স্টোরি টিকে নাকি টিকে না। দেখি মেয়েটা তো শুয়ে গেছে, এ খারাপে তো শুয়ে গেছে পুরা। দেখি কই চলে যাচ্ছে, আবার ফেরত আসছে দেখতে পাচ্ছি। গাইস, এতে বোঝা গেল যে ভালোবাসা কিন্তু ম্যাগনেটের মতন, যে চলে গিয়ে আবার কিন্তু ফেরত চলে আসছে মেয়েটা। তো এখানে দেখতে পাচ্ছি যে কিন্তু ওই ছেলেটা আর মেয়েটা একসাথে বসে রয়েছে, এরা কিন্তু মনে হয় পটায় ফেলছে। তো যাই হোক, আমি তো পটাতে পারবো না, সবাই পটাইবো, আমি শুধু দেখবো। আর গাইস, আমার যা মনে হয় আমার কপাল কিন্তু ডুয়ো নাই, যার কারণে আমি এখন কিন্তু সোশ্যাল থেকে লিভ নিয়ে নিছি। তো তোমাদের জানাশোনা কোনো যদি ভালো মেয়ে থেকে থাকে অবশ্যই তার ইউডিটা আমার কিন্তু কমেন্ট বক্সে দিয়ে দিবা।